হ্যালো সবাইকে, হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, কি অবস্থা তোমাদের সবার বড়? তো আজকে তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বেসিক্যালি যে খাতায় কিভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া যায়। একটু দেখো, এই জিনিসটা অনেকে বিশ্বাস করতে চায় না, আবার অনেকে বিশ্বাস করে, ঠিক আছে? জিনিসটা তোমাকে আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, সাপোজ ধরো তোমাকে আমি দুইটা খাবার দিলাম, একটা খাবারে আমি তোমাকে সাজিয়ে গুছিয়ে খাবারটা দিলাম, আরেকটা খাবার তোমাকে আমি এলোমেলো অবস্থায় খুব বিচ্ছিরিভাবে খাবার দিলাম। তুমি কোনটা খাবা তুমি বলো তো? তুমি নিজেই বলো। তুমি অবশ্যই যেটা তোমাকে আমি গুছিয়ে দিয়েছি সেই খাবারটা খাবা, তাই না? এটার বাস্তব উদাহরণ কিন্তু আমরা চাইলে আমরা যে বাইরে রেস্টুরেন্টে খেতে যাই, একটু ভাবো তো, রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাই আমাদের খাবারটা কিভাবে সার্ভ করে? খুব সুন্দর করে গুছিয়ে দেয় না? হ্যাঁ দেয়, যাতে করে কি করতে পারি আমরা ছবি তুলতে পারি, এবং ছবি তোলার সাথে সাথে আমরা যাতে সেটা খেতে পারি ভালো করে, তাই না? তাই করে না? হ্যাঁ তাই করে। তো এই জিনিসটাই কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের পরীক্ষার খাতাতেও কিন্তু সেম। তুমি যদি একটা খাতা খুব সুন্দরভাবে গুছিয়ে টিচারকে উপস্থাপন করো, আরেকজন একটা খাতা খুব এলোমেলোভাবে কাটাছিড়া করে টিচারকে খাতা দিয়েছে, বা তুমি বলো টিচার কোন খাতাটা কেটে ভালো লাগবে আর কোন খাতাটা কাটতে টিচার খারাপ লাগবে, অবশ্যই যেটা ভালো গুছানো সুন্দর করে খাতা আছে সেটাতে কাটতে টিচারের ভালো লাগবে, এবং টিচারের ভালো লাগা মানেই টিচার কিন্তু নাম্বার বেশি দিবে, আর টিচারের খারাপ লাগা মানে কিন্তু টিচার নাম্বার কি করবে, কেটে ফেলবে বা কম দিবে। বুঝতে পেরেছি এই পার্থক্যটা? তো এই পার্থক্যটা কেন হয় বা কিভাবে কি কি করলে খাতাটাকে সুন্দর করে প্রেজেন্টেশন করা যায় সেটাই আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথম পয়েন্ট, পরিপাটি পরিষ্কার খাতা। অর্থাৎ কি? অর্থাৎ খাতায় কোনো রকম কাটাকাটি করবা না, অতিরিক্ত কাটাকাটি কখনো করবা না। যদি কাটাকাটি করতেও হয় এক লাইনে কেটে দিবা। কিভাবে? সাপোজ ধরো তুমি একটা কথা লিখলা, উক্তি, এই উক্তিটাতে ধরো তুমি বানান ভুল লিখছো, কি করছো দেখো তো, বানান ভুল লিখছো, তখন তুমি কি করবা? তুমি জাস্ট কিচ্ছু না, এভাবে এক লাইনে কাটবা, কেটে পাশে আবার লিখবা উক্তি। বুঝতে পারছি? জাস্ট একটা লাইনে কেটে দিবা, আর কিচ্ছু না, বা দরকার হলে দুইটা লাইনে কাটো, দুই লাইনে কাটো, শেষ, আর কিচ্ছু করতে হবে না। বাট অনেকে কি করে জানো, এরকম ঘষা মাজা করে, এরকম ঘষা মাজা করে। এই ঘষা মাজাগুলো করবা না। এই ঘষা মাজাগুলো করলে উপর থেকে কিন্তু দেখে বোঝা যায় যে এটা একটা ঘষা মাজা করছো, দেখতে ভালো লাগে না। তার চেয়ে বরং কি রাখো, সিম্পল রাখো, এই জাস্ট এবার সিম্পল রাখো, এক লাইনে কেটে দিলাম, পাশে লিখে দিলাম। তো এইভাবে কাটাকাটি করলেও কাটাকাটি যাতে কম হয় এবং সেটা যাতে কি থাকে এরকম সুন্দর করে যাতে কাটা হয়, তুমি যাতে এরকম এটাকে ড্রয়িং না করে দাও আবার। বুঝতে পেরেছি? এটাই বুঝাতাম। 2 নম্বর পয়েন্টে আসি, কাটাকাটি কম করা, এই যে একটু আগে বললাম। 3 নম্বর পয়েন্টে আসি, লেখা খুব বেশি বড় করবে না। অর্থাৎ কি, অনেকে কি করে জানো, এক পেজে মাত্র 4 থেকে 5টা লাইন লিখে, অর্থাৎ কি একটা লাইনের মধ্যে তোমার আবার 3-4টা শব্দ লাগে মাত্র, বড় বড় করে লিখে। কেন? পেজ বাড়ানোর জন্য। এটা অনেকেই করে, আমি জানি ক্লাস 6-এ তোমরা অনেকেই আছো যে বাংলা, সমাজ, ধর্মতে পেজ বাড়ানোর জন্য বড় বড় করে লিখো, যাতে করে পেজটা বড় হয়ে, মানে পেজটা যেটা বাড়ে, এবং টিচার তোমরা মনে করো কি পেজ বাড়ালে আমার টিচার নাম্বার বেশি দিবে। না, টিচার নাম্বার বেশি তখনই দিবে তুমি যদি একটা স্ট্যান্ডার্ড মিডিয়াম ফন্ট রেখে বা মিডিয়াম লেখা রেখে সেটা যদি 2 পেজ বা 1.5 পেজ বা 2.5 পেজ বা 2 পেজ লিখো, তাহলে কিন্তু টিচার তোমাকে নাম্বার বেশি দিবে। এমন না তুমি যদি বড় বড় করে লিখে 4-5 পৃষ্ঠা লিখে ফেলো টিচার তোমাকে নাম্বার দিবে, এটা হয় না, খুব কম হয়। বুঝতে পেরেছো? তো ট্রাই করবা লিখাটাকে মিডিয়াম রাখার। তোমাকে যদি আমি একটা পার্সেন্টেজ বলি বা একটা সংখ্যা বলি, এক পেজে 7 থেকে 8টা লাইন লেখার ট্রাই করবা, এক পেজে 7 থেকে 8টা লাইন এবং প্রতি লাইনে 5 থেকে 6টা ওয়ার্ড লেখার ট্রাই করবো, তাহলে দেখবা একটা মিডিয়াম সাইজ তোমার অটোমেটিকলি হয়ে যাবে এবং আরামসে তুমি ভালো করে লিখতে পারবা। বুঝতে পারছি? ডান। এবার আসি 4 নাম্বার পয়েন্টে, পয়েন্ট আকারে ব্যাখ্যা দাও। ওই যে বললাম একটু আগে যে আমরা যখন আমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন আসে, যেমন আমাদেরকে গতে প্রশ্ন কি করে যে উদ্দীপকের সাথে যে প্রাণীর যে বৈশিষ্ট্য মিল পাচ্ছ সেই প্রাণীর বৈশিষ্ট্যগুলো লিখো। ধরো এমন একটা প্রশ্ন করছে তোমাকে, প্রাণীর বৈশিষ্ট্য লিখতে বলছে, এখন প্রাণীর বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বলছে না, তুমি কি করবা, প্রাণীর সকল বৈশিষ্ট্য জাস্ট গড় বাঁধা প্যাসেজ আকারে লিখে যাও, তাই না? প্যারাগ্রাফের মতো সুন্দর করে লিখে যাও, এক পেজ দুই পেজ লিখে ফেলো। বাট জিনিসটা হয় কি জানো, ওই 2 পেজ তুমি তো লিখেছো ভালো কথা, বাট ওই 2 পেজ না লিখে তুমি সেটাকে একটু সুন্দর করতে পারো। কিভাবে? সেটাকে পয়েন্ট আকারে রিপ্রেজেন্ট করতে পারো। কিভাবে? যেমন যে বৈশিষ্ট্যগুলো তুমি ব্যাখ্যা আকারে লিখেছো সেই বৈশিষ্ট্যগুলোকে তুমি এখন পয়েন্ট আকারে লিখো। যেমন ধরো এইভাবে, সাপোজ ধরো এই যে 1 নাম্বার দিলাম আমি বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য লিখলাম, 2 নাম্বার দিলাম আরেকটা বৈশিষ্ট্য দিলাম, 3 নাম্বার দিলাম আরেকটা বৈশিষ্ট্য দিলাম, 4 নাম্বার দিলাম আরেকটা বৈশিষ্ট্য দিলাম, 5 নাম্বার আরেকটা দিলাম, 6 নাম্বার আরেকটা, 7 নাম্বার আরেকটা। তো এইভাবে লিখে যাও, যাতে করে কি খাতাটা দেখতে সুন্দর লাগে। তুমি দেখো নর্মালি প্যাসেজ আকারে লিখাচ্ছে, তুমি যদি এইভাবে পয়েন্ট আকারে লিখো তাহলে টিচার কিন্তু চোখে বেশি পড়বে, যে টিচার কিন্তু দেখতে পারবে যে না তুমি আসলে মেইন পয়েন্টগুলো লিখছো, তুমি কিন্তু বাড়তি কোনো কথা লিখো নাই। পয়েন্ট আকারে লেখা মানে তুমি কি বাড়তি কোনো পয়েন্ট লিখতে সুযোগ পাবা না, বাড়তি কোনো কথা লেখার সুযোগ পাবা তাও না। তুমি কি পাবা, তুমি স্ট্রেট পয়েন্টগুলো লিখতে পারছো, বৈশিষ্ট্যগুলো। টিচার কিন্তু ওটাই চাচ্ছে, টিচার চাচ্ছে বৈশিষ্ট্য, টিচার কোনো আজে বাজে কথা চাচ্ছে না। সো অনেকে কি করে বৈশিষ্ট্য লেখার বদলে উল্টাপাল্টা কথা লিখে পেজ ভরিয়ে ফেলে, 2 পেজ করে ফেলে। তখন কিন্তু টিচার কি পুরো পেজ কখনো পড়ে? পড়ে না। সো টিচারকে পড়ানোর জন্য কি করতে হবে, এইভাবে লিখতে হবে যাতে করে টিচার পড়ে। তুমি দেখো যখন তুমি এভাবে পয়েন্ট আকারে দেখছো তোমার চোখে পড়ছে, তুমি পড়তে পারছো আগে থাকতে। বাট তুমি যদি প্যাসেজ আকারে লিখো ওগুলো থেকে তোমার পয়েন্টগুলো ফিগার আউট করতে তোমার কষ্ট হবে। বৈশিষ্ট্য আদৌ লিখছে কি লিখে নাই, টিচারের এত টাইম নেই যে টিচার খুঁজে খুঁজে দেখবে তুমি বৈশিষ্ট্য কয়টা লিখছো প্যাসেজের মধ্যে। তো তুমি যদি এভাবে দেখাইতে পারো যে তুমি 6টা বৈশিষ্ট্য দিছো বা 7টা বৈশিষ্ট্য দিছো, তোমাকে টিচার কিন্তু 3-এ 3 দিতে বাধ্য হবে তখন, কারণ অলরেডি সকল বৈশিষ্ট্য দেওয়া আছে সুন্দর মতো।
বুঝতে পেরেছো? তো এইভাবেই প্যাসেজ আকারে না লিখে বৈশিষ্ট্য আকারে লেখা ট্রাই করবা, এবার মানে পয়েন্ট আকারে। ক্লিয়ার? ওকে। এবং আরেকটা কথা বলে রাখি, ট্রাই করবা খাতায় সবসময় চিত্র আঁকার, চিত্র রিলেটেড চিত্র, রিলেটেড চিত্র আঁকা, ঠিক আছে? প্লাস হচ্ছে কি, হ্যাঁ এটাই খালি চিত্র আঁকা, আর কোনো কিছু না। তোমার তো এখন কোনো রিয়েকশন নাই। তো চিত্র দেখলেই চিত্র আঁকবা। চিত্র দেখলে বলতে কি, যেমন ধরো চিত্রের কোনো একটা টপিক আসে, সাপোজ ধরো তোমাকে প্রশ্ন করেছে অ্যামিবার বৈশিষ্ট্য লিখো, অ্যামিবার বৈশিষ্ট্য লিখো, তুমি অ্যামিবার বৈশিষ্ট্য লিখলা এবং শেষে অ্যামিবার একটা চিত্র এঁকে দিলা। আবার সেখানে অ্যামিবার বৈশিষ্ট্যের মধ্যে তুমি যদি ছত্রাকের চিত্র এঁকে দাও তাহলে কি হবে? হবে না। তো এটা একটু মাথায় রাখিও, যেটা বলবা সেটা যদি চিত্র তোমার বইয়ে থাকে, তুমি যদি চিত্রটা পারো সুন্দর করে সেই চিত্রটা এঁকে দাও, তা তখন নাম্বারটা একটু বেশি পাবা, ঠিক আছে? গেল। এবার আসি একটু পরের পয়েন্টে, ব্লু পেন ইউজ করো হেডিং এ। অর্থাৎ কি, ওই যে আমরা লিখি না 1 নং প্রশ্নের উত্তর ক খ গ ঘ, 2 নং প্রশ্নের উত্তর, এই সকল লেখাগুলোকে ট্রাই করো ব্লু পেন দিয়ে লিখতে। এতে করে কি হবে, লেখাটা একটু দেখতে সুন্দর লাগবে, এটাই, আর কিচ্ছু না। তুমি চাইলে নাও লিখতে পারো, বাট সমস্যা নেই, তোমার যদি হাতে সময় থাকে লিখো, কোনো প্রবলেম নেই। ব্লু কালার পেন দিয়ে 1 নং প্রশ্ন উত্তর লিখো, ক লিখো, এরপর আবার ব্ল্যাক কালার পেন দিয়ে উত্তর লিখে ফেলো। বুঝতে পেরেছি? Done. Last point, scale use করো, ঠিক আছে? অনেকে স্কেল করো না, মার্জিন করো না খাতায়, এটা কিন্তু একটা বদ অভ্যাস। খাতায় সবসময় মার্জিন করবা। কিভাবে মার্জিন করবা? জাস্ট দুই কোনায় দুইটা স্কেল বসিয়ে মার্জিন করে ফেলবা, ঠিক আছে? এই এদিকে একটা করবা, এই যে এদিকে একটা এক স্কেল বরাবর, আর এদিকে একটা করবা এক স্কেল বরাবর, শেষ শেষ। দুই কোনায় দুইটা মার্জিন করে ফেলবা, এরপর সুন্দর করে লিখবা, আর কিচ্ছু না। বুঝতে পেরেছি? তাহলে আশা করি এই সকল পয়েন্ট বা এই সকল স্ট্র্যাটেজি তুমি যদি মেনটেন করো, তাহলে তোমার যে সকল লিখার প্রবলেম আছে বা লিখার কারণে যে সকল নাম্বার কম হয় সেগুলো আশা করি বেড়ে যাবে এখন, মানে নাম্বারগুলো এখন তুমি বেশি পাবা। কারণ এইভাবে তুমি যদি খাতা উপস্থাপন করো তাহলে কিন্তু টিচারের কি জিনিস দেখতে ভালো লাগবে। তো এই সকল টিপস অ্যান্ড ট্রিক্স আরও পেতে আমাদের এই কোর্সটা এনরোল করতে পারো। ক্লাস 6-এর যে OneStop Academic প্রোগ্রামটা আছে সেখানে সকল ক্লাসের মানে বার্ষিক পরীক্ষার জন্য সকল ক্লাস কিন্তু দেওয়া আছে। সো বার্ষিক পরীক্ষা রিলেটেড যত প্রবলেম আছে তোমাদের বা যত চ্যাপ্টার বাকি আছে সকল চ্যাপ্টারের ক্লাস কিন্তু আমাদের কোর্সে দেওয়া আছে। সো দেরি না করে আমাদের কোর্স এখন এনরোল করে ফেলো, যেহেতু বার্ষিক পরীক্ষা সামনেই চলে আসছে। সো আমার এই ভিডিওর নিচে লিঙ্কে চেক করো, সেখানে গেলেই আমাদের ক্লাস 6-এর কোর্সটি কিনতে পারবা। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।